অনিশ্চয়তার মুখে গোপালগঞ্জের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ২২ শিক্ষার্থী। হঠাৎ করে ভর্তি বাতিল হওয়ায় পিছু ছাড়ছে না দুশ্চিন্তা ও হতাশা। কর্তৃপক্ষ বলছে, কারিগরি কারণে এই জটিলতা। তদন্তে ৩ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিল করে পছন্দের বিষয় পেয়ে গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন ২২ শিক্ষার্থী।
আমাদের সাবজেক্ট অ্যাডমিটেডও দেখানো হয়েছে, সব কিছু কমপ্লিট জিএসটির অনুসারে। কিন্তু আমরা যখন ভার্সিটিতে ক্লাসে যাই, ডিপার্টমেন্টে যাই, তখন আমাদের জানানো হয় যে এটা টেকনিক্যাল ইস্যুর জন্য তোমরা কিছুদিন অপেক্ষা করো।
অনেকের হচ্ছে সাবজেক্ট চেঞ্জ করে দিচ্ছে, আবার অনেকের হচ্ছে যে সাবজেক্ট নাই।
আমরা যদি এখন বাতিল হয়ে যায়, আমাদের শিক্ষা জীবন শেষ। আমি যেহেতু সেকেন্ড টাইমার, আমার কোথাও যাওয়ার জায়গা নেই। আমি আগে যে প্রতিষ্ঠানে ভর্তি ছিলাম সেখান থেকেও ক্যান্সেল করে আসছি।
পরে ব্যক্তিগত একটি মোবাইল নম্বর থেকে ফোন করে তাদের জানানো হয় ভর্তি বাতিল করা হয়েছে। শিক্ষার্থীরা জানান, ওরিয়েন্টেশন প্রোগ্রামে অংশ নিয়ে ২ থেকে ৩ দিন ক্লাসও করেছেন অনেকে। হঠাৎ এমন সিদ্ধান্তে হতাশ তারা।
ক্যাম্পাস থেকে যাচ্ছি, বাসের মধ্যে ফোন করে বলতেছে যে আপনার এরকম সিট নেই, অবশিষ্ট সিট নেই, আপনি এখন অন্য ভার্সিটিতে মাইগ্রেশন যদি পান তাহলে আপনি কাগজ পেপার ছিল টাকা সব কিছু উঠাই নিয়ে অন্য ভার্সিটিতে করতে পারবেন।
3 দিন ক্লাস করছি, 3 দিন ক্লাস করার পর বাসায় গেছি। বাসায় যাওয়ার পর 3টা 3:30টার দিকে একটা নাম্বার থেকে কল দিয়ে বললো যে আপনারা যা জমা দিচ্ছেন, ভর্তি হয়েছেন, ওই ভর্তি আপনাদের বাতিল হয়ে যাবে, আপনারা টাকা পয়সা কাগজপত্র যা দিচ্ছেন সব উঠাই নিন।
27 তারিখে এখানে এসে ভর্তি হয়েছি এবং 11 তারিখে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস হয়েছে এবং আমি একদিন ক্লাসও করছি।
অভিভাবকরা জানিয়েছেন, টেকনিক্যাল সমস্যার কথা বলে ভর্তি বাতিল করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ফেরত নিতে বলা হয়েছে টাকা ও প্রয়োজনীয় কাগজপত্র। এতে সন্তানদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় তারা।
এই সমস্যাটার জন্য অনেক ছাত্র তাদের পূর্বের ভার্সিটি হোক, ন্যাশনাল হোক, সেগুলো ছেড়ে চলে আসছে। এখন তাদের শেষ সম্বলটা এখানে।
এরা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছে, এদের ক্লাস হবে, এটাই যাই। হঠাৎ করে ফোন দিয়ে কাউকে মেসেজ দিয়ে বলতেছে যে না, তোমার ভর্তি বাতিল।
যাওয়ার আর জায়গা নেই, ওদিক ভর্তি ক্যান্সেল করে আসছে। এই অবস্থা, এই মতো অবস্থা। আমার মেয়ে বলছে যে মা, আমার সুসাইড ছাড়া আর কোনো পথ নেই।
এই ঘটনায় ৩ সদস্যের কমিটির তদন্তের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে এ বিষয়ে গণমাধ্যমে কথা বলতে রাজি হয়নি তারা। গত ১১ নভেম্বর ওরিয়েন্টেশনের পরই বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম শুরু হয়। Tanzil Hasnat, MCTV, US.